আসামিরা যখন এখানে কোর্টে উপস্থাপন করা হয়, রিমান্ড শুনানি হয়, তখন আসামি পক্ষের আইনজীবীরা একথা বলতে চায় তারা অসুস্থ, তারা বয়স্ক এবং তাদের কিডনি নাই, তাদের শরীরের এই অঙ্গ নাই, এই অবস্থা, তারা বিভিন্ন রোগে আক্রান্ত, এই ধরনের বক্তব্য রাখে। তা আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না, আমি একজনের উদাহরণ দিই। তারা বলে অনেক বয়স্ক, আমি একজনের উদাহরণ দিই, সেটা হলো আমির হোসেন আমু। ওনার বয়স 85 বলা হয়। আপনারা দেখেছেন, উনারও বলা হয় উনার হার্ট নাই, উনার কিডনি নাই, উনার ফুসফুস নাই, উনি বিভিন্ন রোগে আক্রান্ত, উনি বয়স্ক। আপনি দেখেন যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন চলছিল এবং তখন তিনি আর অসুস্থ ছিলেন না। উনি 14 দলীয় দলের মুখপাত্র, 14 দলের উনি সমন্বয়কারী এবং উনাকে প্রায় দেখা গেছে যে ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে গণভবনে বৈঠক করে উনি আবার আপনাদের সংবাদ সম্মেলন করেছেন এবং প্রেস কনফারেন্স করেছেন এবং আন্দোলন দমনের জন্য যাহা যা করা দরকার তাই বলেছেন। অতএব উনারা যখন রাজপথে থাকেন, যখন মন্ত্রী এমপি থাকেন, যখন আন্দোলনকারীদের হত্যা করা হয় তখন অসুস্থ থাকেন না, আর যখন আদালতে চলে আসেন তখন অসুস্থ হয়ে যান। এটা একটু হাস্যকর বিষয়, এটা আদালত জানে ভালোভাবে।